আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে আপনাদের জন্য পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার জর্জেট বেনারসি, খাদ্দি বেনারসি আপনাদের মাত্র পনেরোশো করে দিব। অরিজিনাল জর্জেট বেনারসি, খাদ্দি বেনারসি পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি মাত্র পনেরোশো টাকা। তো আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Sari Ghar. তো ফ্রেন্ডস, আজকের শাড়িগুলো অনেক চমৎকার হবে। যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সবাই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন। একদম পিওর জর্জেট বেনারসি, পাঁচ হাজার ছয় হাজার টাকার রেঞ্জের যে জর্জেট বেনারসি। তো ফ্রেন্ডস, এই দেখেন সম্পূর্ণ ওয়ার্ক দেখেন, এগুলা পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের জর্জেট বেনারসি, যেগুলা একদম কোয়ালিটি জিনিস, একদম কোয়ালিটি জিনিস, সফটের উপরে খাদ্য বেনারসি আমরা আপনাদের দিচ্ছি। জর্জেট কাতান বলে, খাদ্য বেনারসি বলে, মাত্র পনেরোশো করে, পাঁচ হাজার টাকার শাড়ি ফ্রেন্ডস, অনেক কোয়ালিটি শাড়ি। যে আঁচলটা দেখেন আর ফুল অল ওভার বডিটা দেখেন, একদম ফ্যান্টাস্টিক শাড়ি, একদম শিফন জর্জেটের উপরে, একদম সফট, একদম তুলার মতো নরম, কি বলবো। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরার সাইডে আছে, যার যতটুকু লাগে কাইটা নেবেন। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস, এটা অনেক সুন্দর মিষ্টি ম্যাজেন্টা টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এইটা আছে অফ হোয়াইট কালারের উপরে ফ্রেন্ডস। শাড়িগুলা পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার এরকম রেঞ্জের শাড়ি, কিন্তু আমরা আপনাদের একটা অফার দিয়ে দিচ্ছি। জর্জেট বেনারসি মাত্র পনেরোশো টাকা, বাংলাদেশের সেরা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই শাড়ি এই দামে কোনো জায়গা থেকে পসিবল না। এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডি, কাজটা দেখেন একদম পিওর জর্জেট বেনারসি, সম্পূর্ণ কাজ, সুতার কাজ, একদম পিওর জর্জেটের উপরে সম্পূর্ণ সুতান সুতার কাতান কাজ, অনেক সুন্দর। এগুলো কিন্তু কাজ, আবার পনেরোশো টাকা দিছে দেখে মনে করেন না এগুলা প্রিন্ট, এগুলা সম্পূর্ণ কারুকাজ করা, একদম লাক্সারি শাড়ি। ভালোবাসা অফার দিয়ে দিচ্ছে আজকে আপনাদের। আমাদের যে যেখান থেকে ভিডিও দেখবেন সবাই ভিডিওর স্ক্রিনে যে ইমো নাম্বার, WhatsApp নাম্বার আছে ওইটাতে যোগাযোগ করবেন ফ্রেন্ডস। এটার আঁচলটা দেখেন, যে এটা হলো আঁচলটা, ফুল অল ওভার বডি। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু পরার সাইডে রানিং আছে, পরার সাইডে, এবং একদম নাইস। তো ফ্রেন্ডস, এইটাও কালার দেখেন অনেক সুন্দর কালার, এইটা অফ হোয়াইট কালারের উপরে, অফ হোয়াইট গোল্ডেন কালারের উপরে অনেক সুন্দর। এই যে চমৎকার, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari, georgette Banarasi মাত্র পনেরোশো টাকা, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। তো ফ্রেন্ডস, এই যে এইটাও দেখেন, এটা একদম একটু জাম টাইপের ম্যাজেন্টা কালার আর কি, জাম টাইপের ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন। এইটাও ফাইন, ওয়াও।
ওয়াও, চমৎকার। দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি ফ্রেন্ডস। আপনাদের জন্য একদম সেরা একটা অফার দিয়ে দিলাম। ব্লাউজ পিস পরার সাইডে, প্রত্যেকটার ব্লাউজ পিস পরার সাইডে। আর কাপড় পাঁচ ছয় হাজার টাকার কাপড় না হলে নেবেন না, যেটা সত্যি কথা। আর এই জর্জেট বেনারসি পাঁচ ছয় হাজার টাকার নিচে হয়ও না। আমরা শুধু অফার দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, এটা offer price. Original georgette Banarasi. দেখেন এই যে আঁচল full all over body friends, সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং। তারপরে দেখেন এই যে বাসন্তী কালারটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর বাসন্তী কালারটা, একদম লাক্সারি কোয়ালিটির শাড়ি, একদম লাক্সারি কোয়ালিটির শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, বাসন্তী কালারের উপরে, ফ্যান্টাস্টিক, একদম মাইন্ড ব্লোয়িং। তো এই ডিজাইনটার মধ্যে কিন্তু অফ হোয়াইট কালারটা আছে, অফ হোয়াইট কালারটা আছে। লাক্সারি শাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা রেঞ্জের শাড়ি কিনবেন আপনারা মাত্র পনেরোশো টাকা দিয়ে, একদম জলের দামে ফলের রস। যারা দোকানে আসতে চান দোকানে এসেও নিতে পারবেন, অথবা অনলাইনে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট যাবে। তো ফ্রেন্ডস এই যে দেখেন বাঙ্গি কালার, অনেক সুন্দর একটা বাঙ্গি কালার, মিষ্টি বাঙ্গি কালার, অনেক ফাইন। ওয়াও, এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন চমৎকার ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ওয়াও। এই দেখেন ম্যাজেন্টা জাম কালার, অনেক নাইস। কাজ কিন্তু প্রত্যেকটারই চেঞ্জ, কালার কাছাকাছি থাকলেও থাকতে পারে, কিন্তু কাজ কিন্তু সবগুলারই বুটা টুটা ফুল টুল কিন্তু চেঞ্জ করা। এর জন্য কিন্তু আমি বারে বারে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এই দেখেন এটাও অনেক সুন্দর ডিজাইন, এটাও অনেক সুন্দর ডিজাইন, মাইন্ড ব্লোয়িং ডিজাইন, মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো পিচ মিষ্টি কালার, পিচ কালার, বাঙ্গি কালার যেটাকে বলে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক নাইস শাড়ি এবং সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা সুন্দর। এই সেম ডিজাইনটার মধ্যে কিন্তু ম্যাজেন্টা কালারও আছে, ম্যাজেন্টা জাম কালারও আছে। এটা কিন্তু জাম টাইপের ম্যাজেন্টা, অনেক সুন্দর। এটাও দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari. তো এটার মধ্যে কিন্তু অফ হোয়াইট কালারটাও আছে, একদম সুন্দর ফ্রেন্ডস, একদম রসমালাইয়ের মতো সফট, এত সফট শাড়ি, তুলার মতো নরম, তুলার মতো নরম। যেই কোনো পার্টি ফাংশনে পরবেন ইনশাল্লাহ রুচির প্রশংসা হবে। এগুলা শাড়ি, এগুলা শাড়ি যত বড় পার্টি ফাংশনে পরেন না কেন, একটা পাঁচ হাজার ছয় হাজার টাকার রেঞ্জের শাড়ি আমরা জাস্ট আপনাদের অফার প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা ফ্রেন্ডস। আমাদের শাড়ি হাতে পাইলে আপনারা বুঝবেন যে কি জিনিস নিছেন। এটা হলো বাসন্তী কালারটা ফ্রেন্ডস, বাসন্তী কালার। এই যে দেখেন চমৎকার, ওয়াও।
বাসন্তী কালার, দেখেন কালারগুলা কত সুন্দর এবং একদম অফার প্রাইজে দিচ্ছি আপনাদের, অফার প্রাইজে দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডিটা, ওয়াও এক্সিলেন্ট শাড়ি। তো ফ্রেন্ডস এই যে একটা magenta colour, original georgette khaddi Banarasi, যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যে কোনো পাকি পার্টি অকেশনে পরেন না কেন রুচির প্রশংসা হবে। অনেক চমৎকার শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডি, ওয়াও, একদম পিটানো চটানো কাজ, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। তো এইটা আরেকটা পিচ কালারের উপরে আরেকটা ডিজাইন ফ্রেন্ডস, এই দেখেন ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর ডিজাইন। এই দেখেন আঁচল, full all over body, wow, mind blowing friends, mind blowing. তো এটা হলো অফ হোয়াইট কালারটা, অফ হোয়াইট কালার দেখেন। তো অবশ্যই বলবো আপুরা যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কিন্তু সবচেয়ে ভালো যেখান থেকে অর্ডার করেন না কেন আপনারা ইমো WhatsApp এ ছবি দিয়ে অর্ডার কনফার্ম করবেন, এটাই আমি আপনাদের বলি। এই যে আঁচল, ফুল অল ওভার বডিটা। এই যে আরেকটা অফ হোয়াইট কালার ফ্রেন্ডস, আরেকটা সুন্দর অফ হোয়াইট কালার দেখেন চমৎকার। তো আজকে আপনাদের সেরা অফার দিয়ে দিলাম পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের যে জর্জেট বেনারসি শাড়ি মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস, একদম অফার প্রাইস। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন, কাপড় তোলার মতো নরম। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।